আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা পলি নিয়ে আসছি, সেটা হলো জিপার পলি অথবা জিপার প্যাকেট। তো জিপারের মধ্যে কয়েকটা কোয়ালিটি হয়, পাতলা জিপার হয়, মোটা জিপার হয়। তো এটা হলো পাতলা জিপার আর এগুলো হলো মোটা জিপার, এবং এগুলো 100% ফুড গ্রেড জিপার এবং এটা টু লেয়ার পলি, এগুলোকে বলা হয় এলডি ল্যামিনেশন পলি। এটা ফুড গ্রেড পলি। তো এগুলো বিশেষ করে ফুড আইটেমের জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে পেস্তা বাদাম, কাজু বাদাম অথবা খেজুর, কিচমিচ, তারপরে চা পাতার জন্য ব্যবহার করতে পারেন অথবা হলুদ মরিচের জন্য ব্যবহার করতে পারেন। যেহেতু এগুলো ফুড গ্রেড পলি, এটার মধ্যে খাবার দীর্ঘদিন তাজা থাকবে, টাটকা থাকবে। তো এটা কয়েকটা সাইজ আছে, একদম ছোট সাইজও আছে, বড় সাইজও আছে এবং কালার আছে। এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারবেন। তো এগুলো এই একটা সাইজ, এটা হলো টিয়া কালার। তারপরে এগুলো আছে ট্রান্সফার কালার, একদম পানি কালার। এটা আছে একটা গোল্ডেন কালার, এটা বড় সাইজও আছে, কয়েকটা সাইজ আছে এগুলো। তো একটা বলে আমি খুলে দেখাই, এটার জিপারটা খুব স্ট্রং। এটা খুলে নিচে দিয়ে ফোল্ডিং দেওয়া আছে। এটা আপনি এটার মধ্যে প্রোডাক্ট ভরে জিপারের মুখ আটকে এভাবে ডিসপ্লে দেওয়ার জন্য এটা দাঁড় করায়ও রাখতে পারবেন। তো এই হলো আমাদের জিপার। এগুলো আরো কয়েকটা কালার আছে, এটা হলো একটা চকলেট কালার, এটা হলো মিল্কি কালার। তারপরে এই যে আরেকটা জিপার, এটা হলো ফয়েল। এই জিপার প্যাকেটের জগতে সবচেয়ে ভালো প্যাকেট হলো এই ফয়েল প্যাকেট। এই যে এগুলো, এই ফয়েল প্যাকেটের মধ্যে খাবার দীর্ঘদিন তাজা থাকে এবং টাটকা থাকে। তো এটাও একটু দেখাই আপনাদেরকে। এই তো এটার মধ্যে এভাবে খাবার ভরে তারপরে এটার মুখ আটকিয়ে দেবেন। এভাবে জিপারের মুখ আটকিয়ে দিলে এটার মধ্যে বাতাস ঢোকারও সম্ভাবনা নাই। ব্যাস এভাবে রেখে দিবেন। আর হলো এটার এ হলো সর্বোচ্চ সাইজ, এটা অনেক বড় সাইজ, চাইলে এটাও নিতে পারেন আপনারা। পাতলা জিপারটা একটু দেখাই আপনাদেরকে। পাতলা জিপারের মধ্যেও অনেকগুলো সাইজ আছে। তো এটা হলো, এটা কিন্তু ফুড গ্রেড না, পাতলা জিপারটা ফুড গ্রেড না, এটা ওয়ান লেয়ার। এটা অন্য অন্য আইটেমের জন্য, যে কোনো আইটেমের জন্য ব্যবহার করা হয়। এই তো এটা একদম পাতলা প্যাকেট, এটাও মুখে জিপার দেওয়া আছে, চাইলে আপনারা এটাও নিতে পারেন। এটাও একদম ছোট থেকে বড় পর্যন্ত অনেকগুলো সাইজ আছে। এই তো এই জিপারগুলো যারা নিতে চান তারা আমাদের দোকানে এসেও নিতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন। যদি অনলাইনে নিতে চান তাহলে আমাদেরকে ফোন দিবেন অথবা মেসেজ দিবেন আমাদেরকে। আর যদি চান সরাসরি এসে নেবেন তাহলে আপনাদেরকে চকবাজার আসতে হবে, ঢাকা চকবাজার। আর আমাদের দোকান হচ্ছে চকবাজার টাওয়ারে।